গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে এক জায়গায় মেলা হচ্ছে, ওইখানে আপনাদেরকে নিয়ে যাবো, আপনারা সাথে থাকুন। এখন পেট্রোল পাম্পে আসছি তেল নেওয়ার জন্য, তেল নিয়ে আমরা এখন চলে যাব মেলার উদ্দেশ্যে, আমাদের সাথে থাকুন।
ले लिया। আঁই তো আঁর ভিডিও চললে জানি চিন্তা করি।
আমরা এখন আছি চিলোকোটা রেস্টুরেন্টের সামনে। আমরা চিলোকোটা দিয়ে মুন্সিরহাটের উদ্দেশ্যে রওনা দিছি। যেখানে মেলা চলতেছে সেখানে যাব। চলে আসছি মুন্সিরহাট বাজারে। তো আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন, আমরা বাণিজ্য মেলা চলে যাব, অপেক্ষা করতে থাকেন।
আমরা এসে পড়েছি, এসে পড়েছি।
আমরা এখন চলে আসছি এই মুন্সিরহাট 25 দিন ব্যাপী বাণিজ্য মেলায়। আর এখানে কি কি আছে, কি কি থাকছে আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আংটি পাইছো কে আংটি? এখানে ঘুষি ঘাসা দিয়ে শক্তি পরীক্ষা চলতেছে, দেখা যাক কার কত কিলো ওয়েট আসে। তো আপনারা শক্তি পরীক্ষা করতে চাইলে মুন্সিরহাট বাণিজ্য মেলা চলে আসুন আর দেখতে থাকুন। তো ভিতরে এসে দেখলাম এখানে অনেক ফুল দোকান আছে, ফুলের আইটেম আছে, বাচ্চাদের খেলনা এবং মহিলাদের কসমেটিক্স, কানের দুল সহ যাবতীয় আইটেম পাওয়া যায়। 25 দিন ব্যাপী মেলা চলতেছে মুন্সিরহাট বাণিজ্য মেলা, আর মাত্র কিছুদিন বাকি আছে। আপনারা চাইলে তাড়াতাড়ি চলে আসুন। এখানে আসলে হরেক রকমের আইটেম পাবেন, কম দামে জিনিস পাওয়া যায়।